হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। নির্বাচন আসলে আমাদের এইরকম পোস্টারের অনেক প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নির্বাচনী পোস্টার ডিজাইনের PLP file share করব। আপনারা এই ফাইলটি পাসওয়ার্ড দিয়েও সংগ্রহ করতে পারবেন এবং পাসওয়ার্ড ছাড়াও সংগ্রহ করতে পারবেন। কীভাবে পাসওয়ার্ড ছাড়া সংগ্রহ করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। আর পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে 6 সংখ্যার পাসওয়ার্ড প্রোভাইড করা থাকবে। 6 সংখ্যার আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং 6 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন একটু দেখিয়ে দেই। ফাইলটি ডাউনলোড করার জন্য চলে যাবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিব। হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রথমে আপনারা এখান থেকে জয়েন হবেন, তারপর এখান থেকে অ্যাডমিন প্যানেলে চলে যাবেন, তারপর এখান থেকে অ্যাডমিন ইনবক্স করবেন। অ্যাডমিন ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং পাসওয়ার্ড পাঠাইলেই সাথে সাথে আপনারা এই ফাইলটি পেয়ে যাবেন। যখন আমি অনলাইনে আসবো তখন সাথে সাথে আপনাদেরকে এই ফাইলটি দিয়ে দেব। তো এইভাবে আপনারা পাসওয়ার্ড দিয়ে ফাইলটি সংগ্রহ করবেন, কোনো প্রকার লিঙ্ক নেই। আপনারা সরাসরি এই গ্রুপে জয়েন হবেন এবং পাসওয়ার্ড দিয়ে এবং ভিডিওর লিঙ্ক দিয়ে ফাইলটি সংগ্রহ করে নেবেন। যদি ফাইলটি সংগ্রহ করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনারা আপনাদের সমস্যার কথা এখানে লিখে পাঠাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, ফাইলটিকে ডাউনলোড করার পর বা হোয়াটসঅ্যাপ থেকে নেওয়ার পর এইরকম আপনাদের সামনে চলে আসবে পিক্সেল ল্যাব থেকে। যদি এখানে ইনপুট করতে না জানেন তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, সো এখানে আপনার একটি কাজ করতে হবে, লেয়ারে টাচ করে একেবারে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফটোর লেয়ার রয়েছে 4 নাম্বার। এখান থেকে নিচের দিকে 4 নাম্বারে যে ফটোর লেয়ার রয়েছে এই লেয়ারে টাচ করে এই ফটোটি ডিলিট করে দিবেন। তারপর আপনারা আপনাদের ইচ্ছা মতো গ্যালারি থেকে ফটো অ্যাড করতে পারেন। এখান থেকে নাম ইত্যাদি সবগুলা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। যদি কোনো সমস্যা হয় কাস্টমাইজ করতে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে যোগাযোগ করলে আপনাদেরকে অবশ্যই সমাধান করে দেওয়া হবে। ওকে, সো এখন দেখে আসি কীভাবে পাসওয়ার্ড ছাড়া এই ফাইলটি ডাউনলোড করতে হয়। এজন্য চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে এবং এখান থেকে একটি পেজকে ফলো করতে হবে। তো সেই কীভাবে ফলো করবেন একটু দেখিয়ে দিই। এখান থেকে সার্চে আসবেন এবং এখান থেকে সার্চ করবেন রাহিন আহমদ নোবেল লিখে। এই পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও এই পেজটি ফলো করতে পারেন। ওকে, সো এই পেজটিকে প্রথমে এখান থেকে ফলো করবেন, তারপর এখান থেকে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টগুলোতে লাইক কমেন্ট করতে হবে। প্রথম 10টি পোস্টে আপনাদের লাইক কমেন্ট করতে হবে। অনেকেই পেজ ফলো করে চলে যায়, লাইক কমেন্ট করে না, তো সেক্ষেত্রে ফাইল পাবেন না। আপনারা এখান থেকে পেজটি ফলো করে 10টি পোস্টে লাইক কমেন্ট করতে হবে। তারপর এখান থেকে এই পেজের ইনবক্সে আপনারা আপনি যে পেজটি ফলো করেছেন এর একটি স্ক্রিনশট পাঠাবেন এবং এই ভিডিওর লিঙ্ক পাঠাবেন, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো আপনারা এই ফাইলটি নিতে চাচ্ছেন। ওকে, সো এইভাবে আপনারা পেজ ফলো করে ফাইল নিতে পারেন অথবা পাসওয়ার্ড দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের প্রতিনিয়ত এরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসতে পারে।
আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সমাধান দেওয়ার চেষ্টা করবো। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ফাইল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।